বাজে এখন সকাল আটটা মতো, আর আমি ঘুম দিয়ে এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম। আর উঠেই সবার ফার্স্ট আমি যেই কাজটা করি, ব্যালকনি দিয়ে একটু ঘুরে আসি, আর দেন আমি এক গ্লাস জল খাই। আজ নর্মাল জলই খাচ্ছি, কেননা আমি ঘুম দিয়ে উঠে উষ্ণ কুসুম জল বা চিয়া সিডসের জল খাই। দুদিন ধরে ল্যাট খেয়ে খেয়ে আর রাতে ভেজানোই হচ্ছে না, যার কারণে আমার জিত কারোরই খাওয়া হচ্ছে না। তো যাই হোক, দুজনে একা থাকলে বাড়িতে আমরা মানে এটাই হয় আর কি, মানে কোনো কিছু ঠিকঠাকভাবে হয় না, যখন যেটা মন চায় সেটাই করি। আর ঘুম দিয়ে উঠে না আমার মনে হচ্ছিলো ঘুমটা আমার আজকে অসম্পূর্ণ হয়ে গেল, কি ভাবছি আমি নিজেও জানি না। তো চলো আজকে ব্লগটা এখান দিয়ে স্টার্ট করা যাক, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আগে ঘুম দিয়ে উঠলে মা খাবার নিয়ে আসতো, আর এখন ঘুম দিয়ে উঠলে আমাকে খাবার বানাতে হয়, জিতকে আর মাম্মাকে কি খেতে দেবো এটা ভেবে। তো বসে পড়েছি এখন আলু কাটতে, আর ওদিকে জিৎ মাম্মা দুজনেই ঘুমাচ্ছে, যদিও জিৎ উঠে পড়বে কিছুক্ষণের মধ্যে, বাট মাম্মাকে এখন তুলবো না, একেবারে খাবার বানিয়ে দেন তুলবো। তো এখন সকালবেলা কি করবো ভাবছিলাম, তারপর জিৎ বললো কালকে যেহেতু কিছু ভাত রয়েছে, আমরা ভাত থাকলে না সাধারণত ভাত ফেলে দিই না, ভাত ভাজা বা হচ্ছে গিয়ে পান্তা ভাত করে পেঁয়াজি বানিয়ে খেয়ে নিই। আর এদিকে দেখো তোমাদের দেখালাম আজকে পুজো দিয়েছিল আম দিয়ে আর কি, তো ওই আম কলা সবই রয়েছে, তো ওটাও খাবো। তোমরা ভাবছো পুজোটা কে দিল, আসলে আগের ব্লগ যারা দেখেছো তারা তো জানোই শাশুড়ি শ্বশুর দুজনা এই বাড়িতেই ছিলেন। কি একটা ছিল আজকে আমি মনে করতে পারছি না, এডিট করার সময় একটা নেমন্তন্ন ছিল আর কি ওনাদের, যার কারণে সকালে পুজো দিয়ে টিফিন খেয়ে ওনারা বেরিয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি, জিতকে আমি এখনই ডাকবো। আর ভাত ভাজার মধ্যে একটু আলু পেঁয়াজ ডিম না দিলে আমার বেশ ভালো লাগে না। অনেকে কালো জিরা দিয়ে করে, বাট আমি কালো জিরা দিই না, দিলেও অসুবিধা নেই, বাট আমি দিই না। দেখো ডিমটা না এখানে আমার এমন অনেকবার হয়েছে, ডিম আমি রেখে দিয়েছি, গড়িয়ে গড়িয়ে পড়ে ফেটে গেছে। ভাই তুই এখানে ভালো থাক, এখানে না নড়তে পারবে না চড়তে পারবে। তো যাই হোক, এদিকে আমি আলুটা ভাজছি, আর একটুখানি ঝাল ঝাল না হলেও ভালো লাগে না। জিৎ তো মানে সাধারণত এক কামড় ভাত খাবে, মানে এক গরস ভাত খাবে আর এক কামড় লঙ্কা কামড় দেবে এই ভাতের সঙ্গে। আর এমনি ও কিন্তু ঝাল খুব একটা পছন্দ করে না, আমার সঙ্গে থেকে থেকে ঝাল খাওয়া মোটামুটি শিখে গেছে। তো দেখো আমি এখানে কিন্তু বক বক করছি জিতের সঙ্গে, কিছু একটা নিয়ে ওর সাথে আমার সাথে কথা হচ্ছিলো। ও আচ্ছা মনে পড়ে গেছে, মানে আমি তো দেখলে ডিম নিয়েছিলাম একটা, পরে আরেকটা ডিম অ্যাড করেছি, দেখতে পাবে তোমরা। জিতকে বললাম একটা ডিমই দিই, ও মানে ডিম এত পরিমাণে ভালোবাসে, ও বললো না তুমি দুখানাই দাও। আমি বললাম আমি তো ডিম খাবো না, তুমিই খেও। বললো না এত বাছাবাছি করার দরকার নেই, তুমি দুখানা ডিমই দাও। তো ওটা নিয়েই আমাদের মধ্যে কথা চলছিল। তো ওদিকে মেয়েকে একবার দেখতে গেছিলো জিৎ আর কি, ও এখন স্নানে যাবে, কারণ ওকে তুলে দিয়েছি। ভাতটা আবার ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি এদিকে ভাজতে ভাজতে জিতেরও স্নান হয়ে যাবে, তারপরে দুজনা বসে একসাথে খাবো। ওই করি, দুজনা একা বাড়ি থাকলে গল্প করতে করতে খেয়ে নিই, মানে আমাদের টাইমটা ঠিক এইভাবেই চলে যায়।
তবুও
মাঝে মাঝে মায়ের কথা মনে পড়ে, কেননা সত্যি কথা বলতে দেখো, বিয়ের আগে আর বিয়ের পরে লাইফটা কিন্তু সম্পূর্ণই আলাদা, সম্পূর্ণ তো সম্পূর্ণই আলাদা। বাড়িতে মানে ঘুম দিয়ে উঠতাম, যখন কলেজে পড়তাম তখন তো ব্যাপারটা আলাদা, তখন তো বাড়িতে খাওয়ারই টাইম পেতাম না, এখানে ওখানে যা পেতাম খেয়ে নিতাম আর কি, মানে কিনে খেতে হতো বেশিরভাগটা। কারণ আর সকালবেলা আমি পড়তে বেরিয়ে যেতাম, ওখান থেকে কালনা কলেজ করে ইভিনিংয়ে সেলাই শিখে পার্লার করে তারপর আমি বাড়ি ঢুকতাম। তো কিছু কিছু দিন মা টিফিন করে দিতে পারতো, কারণ এত সকালে আমি সাড়ে ছটা কি সাতটার মধ্যে বেরিয়ে যেতাম, তো এত সকালে মার পক্ষে তো সম্ভব না করে দেওয়া। আর এমনি বাদবাকি দিন তো বসেই খেতাম। তো ওটাই মনে মনে ভাবি মাঝে মাঝে যে মাকে কত জ্বালিয়েছি একটা টাইমে, আর এখন মাকে দেখতেই পাই না, মাকে চোখের সামনেই পাই না আমরা। কি অদ্ভুত তাই না, মেয়েদের লাইফটাই কেমন জানি পাল্টে যায়, বিয়ের আগে এক, বিয়ের পরে এক, মা হওয়ার পরে এক, বৃদ্ধ বয়সে এক। তো বাদ দাও এসব কথা এখন।
সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, আর ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ভাত ভাজা। মানে বাঙালির যদি আগের দিনের ভাত থাকে তিন চারটে কমন আইটেম হয়। একটা হচ্ছে তার মধ্যে ভাত ভাজা, পান্তা ভাত, মানে এই তিন চারটে আইটেমই বাঙালির আছে।
পান্তা ভাত, হ্যাঁ
তো তার মধ্যে বসে পড়েছি, গরম গরম মালটাকে এখন উদ্ধার করে দিই। মেয়ে এখনও ওঠেনি, এখনও ঘুমাচ্ছে।
ভাতটা ছিল তার জন্য ভেজে নিলাম, না আজকে সানডে অন্য চাউমিন করতাম বা অন্য কিছু করতাম।
হ্যাঁ না, ও এটা রয়ে যাবে ফালতু। দুপুরবেলা আমাদের প্ল্যানিং রয়েছে একটু খিচুড়ি খাবার, তার জন্য হচ্ছে গিয়ে বললাম যখন এটা রয়েছে এটা করে নি, রাত্রিবেলাটা রাত্রিবেলায় দেখা যাবে।
হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ
তো এখন এটা খেয়ে নিয়ে রিমি তুলবে মেয়েকে, মেয়েকে খাওয়াবে। আমার আজ অ্যাজ সাচ কোনো কাজ নেই আজকে, আমি একটু ল্যাদ খাবো।
আজকে বাজার নেই, যেহেতু খিচুড়ি হবে, সবই আছে বাড়িতে।
হ্যাঁ
এই যে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ভাত ভাজা, দারুণ লাগে, হুম ভালো লাগে খেতে।
আমি শুরু করলাম। বাজে এখন সাড়ে দশটা। এই যে আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এবার হচ্ছে গিয়ে
সোনা
দরজাটা খুলেছি, দেখি এসে বসে আছে।
টুকি টুকি
বাবা
টুকি, আমার পাপার সঙ্গে দেখছি টুকি টুকি খেলছে, টুকি টুকি টুকি।
তোমার ঘুম হয়েছে?
একা একা উঠে যাওয়া মানে বেবিরা ওদের ঘুম সম্পূর্ণ হয়, বাট ও একটু লেট করে ঘুমায়, লেট করে ওঠে বলে না আমি দুই একদিন ওভার লেট হয়ে যায়, আমি তুলে দিই।
আমি তো জাস্ট
আর খারাপ লাগে তুলতে, কিন্তু কি করবো, অনেকটা লেট হয়ে যায়, তারপরে খাবারগুলো ফল দুপুরে লাঞ্চ দেরি হয় বলে ও একটু ঘ্যান ঘ্যান করে, একটু মানে বিরক্ত প্রকাশ করে আর কি, পুরো ফ্রেশ মুডে থাকে না। আজকে দেখছি একটু ফ্রেশ মুডে আছে, তাই তো?
আজকে তার মানে সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলবে, সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলবে তাহলে।
আজকে ফ্রেশ মুডে আছে। সবাইকে বলো গুড মর্নিং বলো,
বলে দাও, তুমি পারো তো বলতে মা, বলে দাও। কি বলো, কি হয়েছে,
বলতে চাইছি তুমি আসো, তাই তো?
কি হয়েছে মা?
পাপাকে আসতে বলছো? শোন উলে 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 উলে। আর ও ঘুম দিয়ে উঠে না, আমাকে বা পাপাকে যাই হোক না, বিশেষ করে আমাকে ঘুম দিয়ে ঘুমাতে যাওয়ার আগে ওর পাপা লাগবে। হ্যাঁ ঘুম দিয়ে উঠে যদি আমাকে না পায় ও একটু ঘ্যান ঘ্যান করে। মাঝে মাঝে আমি ধরো বাথরুমে গেলাম, ওর ঠাম্মি গেল, মানে ওর মেজাজটাই গরম হয়ে যায় যে লোক মা নেই বাবা নেই, মানে এরকম শুধু ঘ্যান ঘ্যান করবে ওই দিন। চলো না এখন ড্রেস খুলবো, বাইরে তো গরম।
দিয়ে খাবারটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কেননা আমি তুলতে
হ্যাঁ, ওটার জন্যই আমি গেছিলাম হচ্ছে গিয়ে রিমি খামারে। আমার এবার তাহলে ওকে আস্তে আস্তে ওর পাশে একটু শুয়ে ওর সাথে খেলা করতে করতে ঘুম থেকে তুলবো। দেখলাম ও নিজেই উঠে গেছে, এই নিজেই উঠে গেছে, এই নিজেই উঠে গেছে।
আবার হচ্ছে নিজেই পাকা বলি, পাকা বলি, পাকা বলি, উলি বাবালি কল কি দেখো কি জোরে হাত করছে।
হ্যাঁ, খাইয়ে দাইয়ে নিলে মোটামুটি ফুল এনার্জি নিয়ে এবার সাড়ে চারটে পর্যন্ত চলবে, তাই তো হবে তোমার যুদ্ধ।
যুদ্ধ যুদ্ধ খাবে, হ্যাঁ দেবো দেবো, চলো দেবো, খাবে। যে রিসোনা এখন ভাইকে ঘুম পড়াচ্ছে। আমা মা ভাই তোমাকে ভাই কামড়ায় কি করে দেখি দাও তো। ওরে কামড়াচ্ছে, ব্যথা, উফ উফ উফ। আবার দেখি কি হবে কামড়ায়, কি হবে কামড়ায় ভাই, কি হবে কামড়ায়, এইভাবে কামড়ায়, পাকা বুলি। রিমামাকে ড্রেস পরিয়ে দিলাম। রিকে হচ্ছে গিয়ে ওর পাপা নিয়ে যাবে এখন বাজারে। তুমি যাবে বাবার সাথে ঘুরু ঘুরু? ওই দেখো ভাইকে ঘুম পড়াচ্ছে। তাই ও মা, ভাইয়ের জন্য আবার বালিশ নামিয়ে নিয়ে এসছে। ভাইকে বালিশে মাথা দিয়েছে, ও বালিশে মাথা দিয়েছে, এখন দুজনে মিলে ঘুমাবে, তাই তো? ঠিক আছে, টাটা। যা বাবা, বৃষ্টি শুরু হয়ে গেল। মেয়েকে নিয়ে বেরিয়েছে যে, ছাতাও তো মানে নিয়ে যায়নি আর কি। তো বললো মেয়েকে রেখে যাব, বৃষ্টি পড়ছে যেহেতু তখন। আমি বললাম না নিয়ে যাও, কমে গেছে, আর আসবে না হয়তো। দেখো রাস্তায় মাঝপথে কোথায় দাঁড়াবে কে জানে বেচারা। ও ভিজলে তো তাও কোনো অসুবিধা নেই, মেয়ে ভিজলে তো অসুবিধা হয়ে যাবে। এখন মনে হচ্ছে কেন পাঠালাম জোর করে। রিসোনা বাজার করে চলে এসছে গো, কি নিয়ে আসছো? এ ও একা নিয়ে আসলো? হায় রে বেচারি কষ্ট হয়ে গেছে। এটা কি, এটার নাম কি? রুটি। বলো কি সব বলছে নামও। ও আমার প্রিয় বিস্কুট। কি বলছি গো, নাম কি বলছে গো তোমার মেয়ে, একটা উল্টো পাল্টা। তারপর আরে রিয়ের পাউডারটা আমাদের বাড়িতে জানো তো ফেলে এসছি, আর এতদিন টের পাইনি কেননা পাউডারের কেসের মধ্যে অনেক পাউডার ছিল, ইউজ হয়নি। এটা এটা মিওনিস, হ্যাঁ মিওনিস। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হিসুও করে দিলি, কি মেয়ে মেয়ে রে, হিসু করে দিল দেখো। না এটা উল্টো পাল্টা না, এটা তেল, বলো অয়েল, কোকোনাট অয়েল। দেখি বাজারে কি কি নিয়ে এসছে, আমাকে দিচ্ছে। বিস্কিট, ভালো করে বলো, কি বলে চাইনিজ ভাষা দিয়ে। বেশে ব্যাস, হিসু করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চাইনিজ ভাষা বলছে সব এক একটা বার করে করে। তারপর দেখি কি এনেছো। চম্মাস, চম্মাস এটা। তারপরে কি আর নাই শেষ? আর কি আছে বাবা? চকান কি আর কই দেখি? ও চিজ, আমুলের চিজ। তুমি আজকে স্যান্ডউইচ খাবে ইভিনিং এ? চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ, ব্রেড চিকেন হোমমেড স্যান্ডউইচ। কালকে জিতকে প্র্যাকটিস করাচ্ছিলাম, তোমাকে বলতে বললাম রাতের বেলা, তুমি বলো ঘুমিয়ে পড়েছিলা। ব্রেড চিকেন কি আমি নিজেই ভুলে যাচ্ছি এখন। ও ব্রেড চিকেন চিজি হোমমেড, ভগবান, বার্গার।
স্যান্ডউইচ বললেই লোকে বলবে, পাতে চিকেন স্যান্ডউইচ বললেই লোকে বলবে ব্রেড স্যান্ডউইচটা ব্রেড দিয়ে হয়, সবাই জানে।
আমি তো বার্গার নাম দিয়ে দিয়েছি।
বার্গার হলো, বার্গারও তাই, কিন্তু বার্গারের পাউরুটিটা আলাদা হয়।
হ্যাঁ, আর এটাকেই বার্গার করা যায় কি করে বলতো? লোকে মিডিল বাচ্চাদের যে দেয় পুরো গোল গ্লাস বা বাটি দিয়ে চেপে দেয়, পাশের সাইডটুকু চলে যায়, মিডিল গোল হয়ে থাকে, বাচ্চা দেখে বোঝনি, ওইভাবে বানায়।
ও আচ্ছা,
আর নেই শেষ।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম ঘুম পেয়ে যাচ্ছে।
ব্রেড চিকেন চিজি বার্গার, বুঝেছো? তো বাজার দিয়ে বাড়ি চলে এসছে, বাড়িতে এসে একটা কুটকাম বুদ্ধি করেছে দেখো।
বুদ্ধি কি
কুটকামই তো, মানে প্যান কিনে নিয়ে এসেছিল নতুন প্যান, এমন খাপানো খাপিয়েছে ভাই, খেপে যখন গেছে পরের দিন দোকানে নিয়ে যা না, উনি খাটবেন না, টাকা তো জলা গেল গেল ঠিক আছে। বললাম বারবার করে ঢুকিও না, এই যে ঢুকিয়েছে এখন বোঝো ঠেলা। সেলাইয়ের গুষ্টি টুষ্টি পিন্ডি, আর একটা জায়গায় কেটে গেলে কিন্তু এই সেলাই যদি বড় করে তখন কাটাতে দেখা যাবে। খুব সাবধানে ঢুকিয়েছে ঢুকিয়েছে আর খোল মানে খুলতে পারে না, কোনো রকমভাবে এক পা উদ্ধার করেছে।
কি খুলবো?
ও জানলায় ঢুকে ইচ্ছা করে এরকম না, তোকে এখন খোঁজা টাইম। ওই যে ওইটা ওইটা ওই যে আংটা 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 খোলো আংটা, হ্যাঁ হ্যাঁ এই তো খুলতে পারে, ও দেখেনি তাই এখন ওই করে বেড়াচ্ছে জানলায়। আর এদিকে দুপুরে খাবারের প্রস্তুতি নিচ্ছি আমি, ইগনোর এই দুটো সাইড, রিমামা এক্ষুনি পটি করে গেল। এই যে আলু ভাজার জন্য আলু কাটছি আর খিচুড়ির জন্য সবজি কাটলাম। এখন কাটাটা স্টপ করতে হবে, কেননা ওটা ক্লিন করে তারপরে কাটবো।
এদিকে ওর মা করছে হচ্ছে রান্না, আর ওদিকে দেখো কি চুপাস, দেখো ডাইনিং টেবিলের ওপরে উঠে সিঁড়ি দিয়ে ডাইনিং টেবিলের ওপরে উঠে লাফালাফি। কি চুপাসটা কি?
কি জানি ও সব কথা বলতে পারে।
কিন্তু আজকে দেখছি অদ্ভুত অদ্ভুত কথা বলছে।
চুপাস।
এদিকে আমার সব দেখাও, এদিকে আমার এই যে সবজি কোটা হয়ে গেছে সব। মেয়ের বেগুন ভাজা তো লাগবেই, তাই ভাবলাম দু পিস রেখে কি করবো, দিয়ে দিই।
হুম, ভালো করেছো,
আর এদিকে আলু ভাজা হবে, ঝুরঝুরি আলু ভাজা।
এই দিয়েই হয়ে যাবে আজকে।
হ্যাঁ, আর খিচুড়ি। তেলটা ঢালতে হবে, তেলটা ঢালতে পারছি না, এই রিস্ক নিতে চাই না বাবা।
তেল, হ্যাঁ।
তেলের যা দাম, যে ফট করে পড়ে যায়। আমার এরকম অনেকই আছে বাড়িতে, এমন করে ফেলেছি আমি।
এবার যদি ধরো আমি বাড়িতে না থাকতাম কি করতে?
তখন করতে হতো না, কিছু করার নেই, তখন তো করতে হবে। চিমনিটা চালাই।
মানুষ বলে না ওই ঘোড়া দেখলে খোড়া হয়,
না না না, ওটা না, মানুষের সুবিধা থাকলে কেন নেবে না, ব্যাপারটা হচ্ছে ওইটা।
সেই।
এই যে এই মামা ঘুম দিয়ে উঠে গেছে। ও বাবা গো, আমার এখন কাজ আছে।
এদিকে আমার সব কিছু গোছগাছ করা কমপ্লিট। রসুনগুলো কুচিয়ে নিয়েছি আর কি, থেতো করবো, পেস্ট করব না। আর তখন যে বিস্কিটগুলো নিয়ে এসেছিলো জিৎ, এগুলো হচ্ছে গিয়ে আমি ঢুকিয়ে রাখবো। এগুলো মাঝে মাঝে না মানে যখন ধরো হালকা খিদে পেয়েছে দুটো খেলে কিন্তু জল খেলে পেটটা ভরে যায়, বিশেষ করে রিমাম্মার জন্য আনা হয়েছে।
তো বাজে এখন সন্ধ্যে সাতটার মতন, আর ই উঠলো কিছুক্ষণ আগে, ওকে ঘুম থেকে উঠে রিমি সবার প্রথম কালকে ওর জন্য গোলাপ জামুন এনেছিলাম, তো গোলাপ জামুন খাইয়েছে।
খাইয়ে দিয়েছি, তাই আমার মিক্সারে,
এবার ও তখন খাওয়াচ্ছিল, আমি একটু বাইরে গেছিলাম বলে সেই মুহূর্তে দাঁড়িয়ে কিছু করা যায়নি। এখন হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে চিকেন স্যান্ডউইচের প্রিপারেশন চলছে।
তাই ওকে আমি আমি ভেবেছিলাম অন্যভাবে কাবাব করে এমনি দেবো।
ও প্যাটি করে চেয়েছিল দিতে, কিন্তু ওটা আমার কেন জানি না মনে হয় ওইটা হচ্ছে পার্টিকুলার মানে বার্গারের জন্য, স্যান্ডউইচে এরকমই বেটার লাগে।
হ্যাঁ হ্যাঁ, বার্গার।
স্যান্ডউইচ মেকারটা বের করে নিলাম, সমস্ত কিছু নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। রাত্রিবেলায় আবার করবেন উনি ঘুগনি, মানে মানে ও রান্না করতে ভালোবাসে। এই যে ভেজাল রয়েছে,
এবার কি জিত না থাকলে না, কারণ ওর বাবা মা আসলে খেতে পছন্দ করে না পেঁয়াজ রসুনের জিনিসটা, তাই না? তার জন্য করা হয় না।
নোংরা, রেখে দাও রেখে দাও
ও আজকে আছে তাই ভাবলাম যে
আর রেখে দাও।
ধরো না,
তো মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, জাস্ট চিকেনটা হলে পরে আর ওই স্যান্ডউইচটা দেওয়ার যেটুকানি স্যান্ডউইচ মেকারে দেবো ব্যাস। ও একটু রসুন ফসুন কেটে ফেটে একটুখানি রাত্রিবেলারগুলো এগিয়েও রেখেছে।
আর আমরা খাবো হেলে দুলে।
হ্যাঁ মানে এখন
ঘুগনিটা বানিয়ে রাখলে কি রাতের বেলা লুচি হোক পরোটা হোক যাই হোক না কেন আরামসে করা যাবে।
সেটাই। হ্যাঁ কোলে নিচ্ছি নিচ্ছি কোলে নিচ্ছি কোলে নিচ্ছি। তো যাই হোক এখন ওটা তো হয়েই গেছে, আর একটু পেঁয়াজ টমেটো ফমেটো যা কিছু কাটার আছে ওইটুখানি কাটবে, তারপরে হচ্ছে গিয়ে একদম সব কিছু করে তোমাদের তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, একদম চিজ দিয়ে খাবো আজকে পুরো, মানে হেলদি, আর কিছু হেলদি থাকবে না, ফ্যাট জমবে তার মধ্যে হেলদির মধ্যে। তো আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট রেডি একদম। টমেটোটা একটা রেখে দিয়েছি, কারণ জিতের মতিভ্রম ভালো না, নাও খেতে পারে টমেটো। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। এই যে চিকেন, বেশ কিছুটা চিকেন রয়েছে, অন্যদিন কিছু একটা করে খাবো। জিৎ রেডি করছে এদিকে। এদিকে রি ভাইকে ছাড়ে না, এদিকে আমি ভাই বোনকে কোলে নিলে রিয়ের হিংসা হয়। আমি বনু আনবো ওই বনুটাকে। হ্যাঁ দেখেছো, এদিকে না বলে শিয়ানা। একটু আগে গলে যাচ্ছিল ভাই, আর এখন গলছেই না। এই পেট দিয়েছে কেন?
চিজ দাও ভরপুর, লেগে যাচ্ছে।
এদিকে একজন বসে রয়েছে, ও হচ্ছে গিয়ে স্যান্ডউইচের আগে স্যান্ডউইচের মাংস খেয়ে নেবে। দিচ্ছি।
বরমশাই বানাচ্ছেন আর আমি এখন খাবো। একবার স্টাফিংটা দেখিয়ে দাও একবার খুলে। আহ, স্টাফিংটা দারুণ, ইয়াম্মি ইয়াম্মি। দৌড় চেপটে যাবে, বেশি হয়ে গেছে। দাও দাও, আমি তো এক হাতে ফোন। পাপা কোথায় গেলে? স্মাইল। তোমার বোতল নিয়ে আসো, বাবাকে বোতল দিতে বলো, বোতল। বন্ধ করবো?
স্যান্ডউইচ খাওয়া কমপ্লিট আমাদের, আর এটাকে জাস্ট রেখে দেওয়া হয়েছে, একটু ঠান্ডা হলে মুছে মুছে নেওয়া হবে। মেয়েকে স্যান্ডউইচ না, ও হচ্ছে স্যান্ডউইচের মাংস খেলো, আর একটু পাউরুটি হচ্ছে গিয়ে জাস্ট ইয়ে করে দিলাম।
ও তো এখন একটু বোঝে না যে দুটো ধরে নিয়ে খাবে এরকম।
হ্যাঁ, ওকে দেওয়া মানে পুরো জায়গা নষ্ট করতো। তো এখন রিমি হচ্ছে প্রিপারেশন দিচ্ছে রাতের ডিনারে। রাতের ডিনারে তোমাদের বললাম এই ঘুগনি, ওই ওইখানে আলু ভাজছে।
ভালো মন্দ খেতে গেলে একটু কষ্ট করতে হয় ঠিকই, খেতে বসে শান্তি আছে। এবার আমি চাইছি একটু বৃষ্টি হোক, সারাদিন বৃষ্টি হয়েছে মোটামুটি, রাতে এখন অন্তত
তো বৃষ্টি হলেও কোনো ওয়েদারে এমন কিছু পরিবর্তন কিছু নেই, সেই সেই ব্যাপারটা নেই।
হয় না, একই।
ওই বৃষ্টিতে হবে না, বৃষ্টি হতে হবে একটা মুসুলধারে বৃষ্টি হলে সেই ব্যাপারটা হয়।
হ্যাঁ,
তো যাই হোক, রান্না বান্না করতে গেলে কিন্তু একটা খাটনি আছে, বলে লাভ নেই সেটাই। আমার রিমি, হ্যাঁ রিমি প্রায় ওই সাড়ে ছটা সাতটার সময় তো উঠে গিয়ে সমস্ত কিছু রেডি ফেডি করলো, ঠিক আছে।
দুজনের জন্য রাঁধো বা পাঁচজনের জন্য রাঁধো একই।
এবার ওই যেটাই হোক ওইটা করে খেয়ে ওই দু পাঁচ দশ মিনিট বসেছে, বসে আবার এই যে
ভাবলাম যে ঘুগনিটা করে রাখি, আর পরোটা বা লুচি যাই খাই না কেন এগারোটার দিকে করবো, ওটা মেখে রাখলাম,
মেয়ে ও হ্যাঁ রিকে খাইয়ে ফাইয়ে নিয়ে করলে পরে এটা সুবিধা, আর কিছুই নয়।
আর গরম গরম খাবো আর কি। বানিয়ে রাখবো তো এখনই বানিয়ে রাখা যায়।
সেই।
ঘুগনি বানানো হয়ে গেছে, টেস্ট করার জন্য নিয়ে এসেছি, খেয়ে দেখি।
বাজে এখন বারোটার মতো প্রায়, আর এই গরম গরম লুচি বানিয়েছি, জিতের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসছি আর ও মেয়েকে রেডি করছে আর কি। এত পরিমাণে ঘেমে গেছি না এখানটাতে, মানে সত্যি কথা বলতে এত গরম লাগে চিমনি চালিয়ে রান্না করতে।
এই যে আমাদের সবার ডিনার কমপ্লিট। রিমাম্মা নাটক করছে দেখো। রিমাম্মা ভাই, যে রিমাম্মা ছোট ভাই, সারাদিন রি ওকে নিয়ে থাকে জানো। আমার সবাইকে বলো, সবাইকে গুড নাইট। গুড নাইট।
নাইট।
সবাই এখন ঘুমিয়ে
সবাই এখন ঘুমিয়ে পড়ো।
পড়ো। আমিও
আমিও এখন
এখন ঘুমাবো। ঘুমাবো।
গেল।
হাই ফাই করে দাও। হ্যাঁ, পাঞ্চ, হ্যান্ডশেক। হুম, সবাইকে বলো লাভ you
বাবু।
অল.
চিচা।
এমন করো। হ্যাঁ, এবার ফ্লাইং কিস করে দাও সবাইকে।
লিসা।
টাটা।
না।
সবাইকে টাটা বলে দাও। সবাইকে আগে টাটা বলে দাও, তারপর দেখবে। ও আসলে ভিডিও টিডিও কিছু করলে না, ও তারপরে বলে দেখি।